ফের হামলা পাকিস্তানে। operation sindoor এর পর চব্বিশ ঘন্টা অতিক্রান্ত হবার আগেই পুনরায় বিস্ফোরণে কেঁপে উঠল পাকিস্তান, আর এবারও নিশানা ভারতের দিকে। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা। আজকের বিশেষ আলোচনায় পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটিতে operation sindoor নামক হামলা চালিয়ে জঙ্গিদের একটা বিশাল অঙ্ককে ধূলিসাৎ করে দিয়েছে ভারতীয় সেনা ও সামরিক শক্তি। এবার এর পরপরই বারোটি শহরে একের পর এক বিস্ফোরণ ঘটার খবর উঠে আসছে। লাহোর, করাচি সহ পরপর দশটি শহরে ড্রোন হামলা হয়েছে, বিধ্বস্ত হয়ে পড়েছে গোটা পাকিস্তান। কিন্তু এই ঘটনার নেপথ্যে কারা? পাকিস্তানের নিশানা ভারতীয় সেনার দিকে। লাহোরের পর করাচি, গুজরানওয়ালা সহ দশ শহরের পনেরোটি এলাকা কেঁপে উঠেছে এই বিস্ফোরণে। প্রতিটি শহরে ড্রোনের মাধ্যমে হামলা চালানো হয়েছে বলে খবর উঠে আসছে। operation sindoor এর চব্বিশ ঘন্টার মধ্যে কারা পাকিস্তানের গুরুত্বপূর্ণ শহরগুলিকে বেছে বেছে হামলা চালালো তা এখনো স্পষ্ট নয়। যদিও পাকিস্তানের নিশানায় ভারতীয় সেনা, কিন্তু দেশের প্রতিরক্ষা মন্ত্রকের পক্ষ থেকে এ নিয়ে কোনো প্রতিক্রিয়া দেওয়া হয়নি। বৃহস্পতিবার সাত সকালে কেঁপে ওঠে লাহোর সেনা ছাউনি সংলগ্ন এলাকা। তারপরে বিস্ফোরণের খবর মেলে করাচি থেকে। পাকিস্তানি বৈদ্যুতিন মাধ্যম জানাচ্ছে, করাচিতে ধারাবাহিক বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশের বিশাল টিম। পাশাপাশি গুজরানওয়ালা থেকে বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। বারোটি ড্রোনের মাধ্যমে হামলা চালানো হয়েছে বলে দাবি পাক পুলিশের। এরপরই স্থানীয়দের ঘরের অন্দরে থাকার পরামর্শ দেওয়া হয়, শুরু হয় তদন্ত। এমনকি পাকিস্তানের বহু শহরে ব্ল্যাকআউটের ঘোষণাও দেওয়া হয়েছে। আর এই বিস্ফোরণের পরে ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে বেশ কিছু ধাতব টুকরো। শুধু লাহোর বা করাচি বা গুজরানওয়ালাতেই নয়, বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে রাওয়ালপিন্ডি, শেখপুরা, নারওয়াল, উমারকোট, ঘটকি, শিয়ালকোট, বালুচিস্তান ইত্যাদি বিভিন্ন জায়গা থেকে। পাকিস্তানের গোয়েন্দা সংস্থার জনসংযোগ আধিকারিক ডিজি লেফটেন্যান্ট আহমেদ শরীফ চৌধুরী জানাচ্ছেন যে বিভিন্ন এলাকায় হাই অ্যালার্ট জারি করা হয়েছে। ইতিমধ্যে একাধিক এলাকা থেকে বারোটি হার্প ড্রোন গুলি করে নামানো হয়েছে। তবে কোনো বিস্ফোরণের কথা পাকিস্তানের তরফে স্বীকার করা হয়নি। উল্লেখ্য, পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় ছাব্বিশ জন মৃত্যুর বদলা নিতে মঙ্গলবার গভীর রাতেই operation sindoor অভিযান চালায় ভারতীয় সেনা। গভীর রাতে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের নটি জায়গায় জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেয় ভারতীয় ক্ষেপণাস্ত্র। হামলা চালানো হয় ড্রোনের মাধ্যমে। এর চব্বিশ ঘন্টার মধ্যে একের পর এক ড্রোন হামলা হচ্ছে একাধিক পাক শহরে। কিন্তু কে বা কারা এই হামলা চালাচ্ছে তা স্পষ্ট নয়। ভারতের operation sindoor এর পাল্টা দিতে বুধবার সকালে জম্মু কাশ্মীরের পুঞ্চ জেলায় অতর্কিত হামলা চালিয়েছিল পাক সেনা। এর পরপরই ভারতের প্রাক্তন সেনা প্রধান টুইটে বার্তা দিয়ে লিখেছিলেন, পিকচার অভি বাকি হ্যায়।
সবকিছু মিলিয়ে দেখলে তবে কি এই পিকচারের কথা ইঙ্গিত করা হয়েছিল? এই আক্রমণের নেপথ্যে কি ভারতই থাকতে পারে, নাকি ভারত পাকিস্তানের আভ্যন্তরীণ বিবাদের সুযোগ নিয়ে অন্য কোনো তৃতীয় শক্তি তাদের স্বার্থ পূরণের জন্য ফাঁদ পেতেছে, নাকি পাকিস্তানের সেনাবাহিনী ক্ষেপণাস্ত্রের ট্রায়াল দিতে গিয়ে নিজের দেশেই বিস্ফোরণ ঘটিয়ে ভারতের নাম দিচ্ছে? প্রশ্ন বিভিন্ন ধরনের রয়েছে। দেখার বিষয় ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় এই নিয়ে কোনো প্রতিক্রিয়া পেশ করেন কিনা। আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্টে লিখুন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখুন। চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।